নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, ব্লগটা আমি শুরু করছি এখন। তো এই কানেরটা দেখে কিছু চিনতে পারছো? হ্যাঁ, কানেরটা আমার বর সেদিন আমাকে বলেছিল একটা ইনভাইট আছে, সেখানে যাব, তাই সবাই মিলে কিনেছি, বন্ধুরা মিলে, তো সেখানে দেব। তো যথারীতি আমি সেই ভেবেই তুলে রেখেছি। আজ আমাদের বিবাহবার্ষিকী, তিন বছর পূর্ণ হলো আমাদের বিয়ের। তো ও আমাকে বিয়ের পরে কোনোদিন সোনা কিনে দিতে পারেনি, একটা আফসোসও ছিল। আর আমাদের পরিস্থিতিও তেমন তো না যে অহরহ আমরা সোনা কিনবো বা টাকা পয়সা খরচা করব। আলাদা একা সংসারে থাকি, সব খরচাপাতি আমাদেরকেই করতে হয়। তো সেইভাবে নিজের জন্য কিছু কেনা হয়ে ওঠেনি, বা আমিও ওর কাছে জেদ করিনি যে আমাকে কিছু কিনে দাও। তো অনেক দিনেরই আমার একটা ইচ্ছে ছিল যে ও আমাকে কিছু একটা কিনে দেবে, তবে এখন দেবে আমি সেটা আশাও করিনি, আমি ভাবতেও পারিনি ও আমাকে সেটা গিফট করবে। তো ওর মন হয়েছে ও এবছরেই আমাকে একটা কিছু দেবে। তো আমাকে তো বলেছিল বন্ধুর ইনভাইট আছে, মানে বন্ধুর বিবাহবার্ষিকী বলে। তো যাই হোক, আজকে আমাদের বিবাহবার্ষিকী, আজকে হচ্ছে ছাব্বিশে মে, আর আমরা বিয়ে করেছিলাম দু হাজার একুশ সালে। যেদিন আমরা বিয়ে করি সেদিনও ছিল যশ ঝড়, আর আজ হচ্ছে ছাব্বিশে মে, আজ আবার শুরু হয়েছে রেমাল ঝড়। তো আমরা যে বছর বিয়ে করেছি সেই বছরের পর থেকেই মানে ঝড়গুলো ভাবতে থাকি যে আমাদের বিয়েটা এতই মানে ঝড়োভাবে হয়েছে। নিজেরা বিয়ে করেছি তো সবাই বলে তোদের বিয়ে জীবনে ভুলবো না, এমন ঝড়ের দিনে বিয়ে করেছিস। তো যাই হোক, আমরা যেদিনকার বিয়ে করেছিলাম সেদিনকার ঝড় বৃষ্টি হয়নি, খুব একটা রোদ টোদ ছিল। তো পরের দিন ঝড় বৃষ্টি একটু হয়েছিল হালকা, তা অতটা হয়নি। আর সকালবেলায় আগে টিফিনটা করে নিলাম, তারপরে রান্নার দিকে ঢুকেছি। ও বললো একটু মুড়ি খাবো, তবে বেশ ভালো করে এই মুড়িটা আচার টাচার দিয়ে, তারপরে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব দিয়ে ভালো করে চানাচুর টানাচুর দিয়ে ভালো করে মাখলাম, মেখে দুজন মিলে মেখে খেলাম। তারপরে আমার রান্না টুকটাক হয়েই গেছিলো। তারপর ভাবলাম যে মামার ঘরের বিছানাটা না একটু নোংরা হয়ে যায়, নিচের দিকে থাকে তো, মামাও খাটে শুতে চায় না, তো নিচেই শোয়, বলে আমার অস্বস্তি লাগে, কেমন শরীর খারাপ করে, তো নিচেই শোয়। তো বিছানাটা নিচে থাকে বলে মাঝে মধ্যে চেঞ্জ করে দিই, চাদর টাদরগুলো ঝেড়ে ঝুড়ে দিই, প্রচণ্ড ধুলো হয়, তো সেই কারণে বিছানাটা ভালো করে গুছিয়ে দিলাম। আর রান্না হয়ে গেছিলো যেহেতু বিবাহবার্ষিকী, সেই কারণে ওকে ও নিজেই আমাকে বললো যে অনেকটাই মাংস এনেছি, তোমার মা তো একাই, তা দাও তোমার মাকে দিয়ে আসি রান্না করে। তো আমার আমার বাড়িতে যা কিছু টুকটাক মানে মা যেগুলো পছন্দ করে খেতে বা যেগুলো ভালো কিছু রান্না হলেই আমি ওকে বলি বা ও আমাকে বলে যে দাও প্যাক করে দাও আমি দিয়ে আসবো। তো গেল দিতে। আর এই দেখো আমি তো এখনও পুজো টুজো দিইনি আর ও এখনও পুজো দেয়নি। তো গাছে আজকে ফুল একদম ভর্তি, আজকে তোমাদের ফাঁকা গাছ দেখালাম না, ভর্তি গাছই দেখালাম। এদিকে জবা ফুলও ফুটেছে অনেকগুলো, আর এত গরম লাগছে না, খুব প্রচণ্ড গরম আজকে সকাল থেকে। এতটা গরম হবে মানে ঝড় বৃষ্টি হবে শুনলাম, এত রোদ উঠেছিল, এত মানে গুমোট হয়ে আছে। আমাদের আমরা যেদিন বিয়ে করেছিলাম সেম একই রকম ওয়েদার ছিল। তো ও সকালবেলায় গিয়ে কিছু বাজার এনেছিলো আর চিকেন এনেছিলো। তো চিকেনটা তো রান্না হয়ে গেছে, সবজিগুলো ঢালা হয়নি। এখানে আমি এখন সবজিগুলো সব ঢালবো। অনেক কটা প্যাকেটও রেখে দিয়েছিলাম আবার জমিয়ে, বড় বড় সোয়াবিনগুলো আনা হয়। তো আমাদের প্রতি শনিবার যেহেতু নিরামিষ, কোনো দিন সয়াবিন হয়, কোনো দিন পনির হয়, কোনো দিন ধোকা ধোকা হয়, কোনো দিন ছানার ডালনা হয়, মানে ঠিক থাকে না, এক এক দিন এক এক রকম হয়, আলু পোস্তও হয়। তো এই দিন তো প্যাকেটগুলো থেকে যায়। আর এই মোটা প্যাকেটগুলো খুব ভালো সবজি রাখার জন্য আমার মনে হয়। তো যাই হোক, ঝিঙে এনেছিল, পটল এনেছিল, বেগুন এনেছিল, টমেটো এনেছে, লেবু এনেছে, তারপরে একটা কী যেন এনেছিল। তো এই যে এই সবজি মবজিগুলো আনলো, এগুলো গুছিয়ে রাখলাম। তারপরে বাড়িতে তো এমনি ডেলিকার যেই কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, তারপরে ঘরটর ঝাড়ঝুড় দেওয়া, এগুলো তো টুকটাক থাকেই, ওগুলোও ছিল, ওগুলোও করবো। আর এদিকে বর এসে বারবার জ্বালাচ্ছে। ওর আজকে মানে মনে বিশাল আনন্দ, আমাকে জীবনে প্রথম একটা কিছু মানে সোনার জিনিস উপহার করেছে, মানে উপহার দিয়েছে আর কি। আর এত আনন্দ, আমার সারাদিন পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, মানে ইয়ার্কি মারছে আমার সাথে, বলছে ক্যামেরাটা অফ করে দেবো, এই করবো সেই করবো। জ্বালিও না, ভিডিও করতে দাও আর কাজ করতে দাও, তুমি যত লেট করবা, দেরি করাবা আমাকে, তত আমি লেট মানে তোমার খেতে দেরি হয়ে যাবে। একটা ছোট্ট প্যাকেট ছিল, কি সুন্দর লেবু লেবুগুলো ধরে গেছিলো। আর এই দেখো এখন বাজছে পৌনে ছটা। আমরা সারাদিন এত রোদ গরম দেখে আমরা ভেবেছিলাম আমাদের সেই বিশ্ববিখ্যাত মাঠে একটু বসতে যাব। তো আবার তারপর দেখছি বিশাল কালো করে মেঘ হয়ে এলো, তো ভাবলাম আজকে আর মনে হয় বেরোতে পারবো না কোথাও। তো তার মধ্যে একটা দিদিভাই আমাকে ফোন করেছিল, সে যার সাথে হঠাৎ করেই বেরিয়েছিলাম, রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সে দিদিভাইটা ফোন করেছিল, বলছিল আয় আমাদের বাড়িতে, তো আমরা বললাম এত ঝড় বৃষ্টি আজকে আর বেরোবো না, অন্যদিন তোমার সাথে দেখা করে আসবো। তো ভাবলাম তো আজকে তো আর বেরোনো হবে না, তো চলো আলতা টালতা পরিয়ে, এই সারাদিন টাইম পাইনি, আর আজকের দিন একটু আলতা টালতা না পরলে ভালো লাগে। আর হাতে আমার সামনের যে শাখা পলা দুটো দেখছো না, ওটা আমার বিয়ের শাখা পলা। ওটা আমি খুব মানে তোলা তোলাভাবে পরি পরি কিন্তু খুব তোলা তোলাভাবে, মানে ভয় লাগে আমার খুব ওইটা, জানি না কেন ভালোও লাগে ভয়ও লাগে, জানি না কেন। আর আমার ওই যে আলতাটা এখন আলতাটা ঢালছি অন্য আলতাটার মধ্যে, ওই আলতাটা আমার বিয়ের আলতা, এই শেষ হলো এই বছরে। আমি আলতা সিঁদুর কখনো পুরোপুরি শেষ করি না, আমি যেটা একটা নতুন প্যাকেট খুলি বা নতুন কৌটো যাই বলো, সেটার মধ্যে আমি একটু করে মিশিয়ে নিই বিয়ের আলতা আর বিয়ের সিঁদুর। কারণ এটা আমি শুনে এসেছি যে বিয়ের সিঁদুর আর বিয়ের আলতা মিশিয়ে পরলে নাকি ভালো। আর আমার পায়ের তো মানে একটু আগে ওই কারেন্ট চলে গেছিলো, আর নেল পালিশ পরতে গিয়ে কি হাসাহাসি আমার আর আমার বরের, হ্যাঁ এত হাসাহাসি মানে বলতে মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক কারেন্টটা তাড়াতাড়ি, আমি নেল পালিশও পরা কমপ্লিট হয়েছে আর কারেন্টও চলে গেছে। আর এই মাছিটাকে দেখো, ও বারবার আমার পায়ে এসে বসছে, ভাবছে এটা রক্ত টক্ত মনে হয়। আমি ভাবলাম শিওর ও রক্তই ভেবেছে, এত হাসি লাগছিল। তো আজকে তো আর বেরোনো হলো না, কিছু হলো না, এই আলতা পরলাম। আর আলতা পরতে আমার খুব ভালো লাগে। তার মধ্যে বরমশাই দিয়েছে ফ্যান অফ করে, এত গরম লাগছিল মানে কি বলবো। আমি ওকে বলছি ফ্যান চালাও, ও বলছে বাইরে খুব সুন্দর হাওয়া উঠেছে, তুমি খাটে এসে বসো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি বলছি হ্যাঁ আমি আলতা পরছি, আর আমি আলতা পা নিয়ে আমি খাটে উঠবো এখন, তাহলে তো তোমাকেই বিছানার চাদর কাচতে হবে, আমি পারবো না। তো বলছে তো তাহলে ছাড়ছি, দিয়ে ছাড়লো। তারপরে একটু মশাটার মানে মশা তো ছিলই, আর একটু মানে মাছিটাও চলে গেল, আর মশাটাও একটু কম মনে হলো। আর গরমও লাগছিল, হাওয়া দিচ্ছিল ঠিকই, কিন্তু অতটা ঝোড়ো হাওয়া রবিবারে দেয়নি, দিয়েছিল পরে। তো এইটা মানে আলতাটা আমি আলতা পরতে এত ভালোবাসি, কিন্তু আমি আলতা না ঠিকভাবে পরতে পারি না, বা পরার সঠিক নিয়ম আমার জানা নাই। তো যেমনভাবে পরি তেমনভাবেই পরছি, তোমরা কেউ ভুল ত্রুটি হলে মাফ করে দিও, আমার মানে সঠিক নিয়মটা জানা নেই। অনেকজনকে অনেকভাবে পরতে দেখেছি, কিন্তু আমি আমি ছোটোবেলায় নাচ শিখতাম, তো তখন থেকেই আমি আলতা পরতাম। তো আমি যেমনভাবে ছোটোতেও যেমনভাবে পরতাম, তখন তো মা পরিয়ে দিত, আর এখন তো কিছু আর করার নেই, মা আর কাছে নেই, কাছে নেই বলতে আমি শ্বশুরবাড়িতে, আর মা আছে মায়ের বাড়িতে, সেটাই আর কি। তো যেভাবে পারি যেমন পাবি পারি আর কি তেমনভাবেই পরলাম। তো ও বলছিল দাও আমি পরিয়ে দিই, আমি বললাম না না থাক, তোমাকে আর পায়ে হাত দিয়ে আমার পাপ বাড়াতে হবে না, দরকার নেই। তো যাই হোক এই এই গোল ফোঁটাটা যখন দিই না, এত সুন্দর লাগে, কিউট কিউট লাগে আমার, মানে দারুণ লাগে পাটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই ঝড় বৃষ্টির মধ্যে সাবধানে থেকো।
দেখছোই তো বাইরে কত বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে। সবাই সুস্থভাবে থেকো, ভালোভাবে থেকো। Tata, bye bye.